ফোঁটাফুঁটা বৃষ্টি হয়ে আকাশের মেঘ নামে মাটির কাছে ধরা দেবে বলে তেমনি কোথা থেকে মেয়েরা আসে পৃথিবীতে বাঁধা পড়তে তাদের জন্য অল্প জায়গার জগৎ অল্প মানুষের ওইটুকুর মধ্যে আপনার সব টাকে ধরানো চাই আপনার সব কথা সব ব্যথা সব ভাবনা তাই তাদের মাথায় কাপড় হাতি কাঁকন আঙিনায় বেড়া মেয়েরা হলো সীমা স্বর্গের ইন্দ্রাণী কিন্তু কোনো দেবতার কৌতুকাস্যের মতো অপরিমিত চঞ্চলতা নিয়ে আমাদের পাড়ার ওই ছোট মেয়েটির জন্ম মা তাকে রেগে বলে দস্যী বাপ তাকে হেসে বলে পাগলি সে পলাতকা ঝর্নার জল শাসনের পাথর ডিঙিয়ে চলে তার মনটি যেন বেনু বনের উপর ডালের পাতা কেবলই ছিড়ছির করে কাঁপছে আজ দেখি সেই দুরন্ত মেয়েটি বারান্দার রেলিংয়ে ভর দিয়ে চুপ করে দাঁড়িয়ে বাদল শেষের ইন্দ্রধনুটি বললেই হয় তার বড় বড় দুটি কালো চোখ আজ অচঞ্চল তমালির ডালে বৃষ্টির দিনের ডানা ভেজা পাখির মতো ওকে অমন স্তব্ধ কখনো দেখিনি মনে হলো নদী যেন চলতে চলতে এক জায়গায় এসে সরু বড় হয়েছে কিছুদিন আগে রৌদ্রের শাসন ছিল প্রখর দিগন্তের মুখ বিবর্ণ গাছের পাতাগুলো হলদি শুকনো হতাশ্বাস এমন সময় হঠাৎ কালো আলুথালু পাগলা মেঘ আকাশের কোণে কোণে তাবু ফেললে সূর্যাস্তের একটা রক্তরশি খাপের ভিতর থেকে তলোয়ারের মতো বেরিয়ে এল। অর্ধধিক রাত্রি দেখি দরজাগুলো খরখর শব্দে কাঁপছে সমস্ত শহরের ঘুমটাকে ছড়ির হাওয়া ছুটি ধরে ঝাঁকিয়ে দিলে উঠে দেখি গলির আলোটা ঘন বৃষ্টির মধ্যে মাতালের ঘোলা চোখের মতো দেখতে আর গির্জার ঘড়ির শব্দ এলো যেন বৃষ্টির শব্দের চাদুর মুড়ি দিয়ে সকালবেলায় জলের ধারা আরো খলি এল রৌদ্র আর উঠল না এই বাদলায় আমাদের পাড়ার মেয়েটি বারান্দার রেলিং ধরে চুপ করে দাঁড়িয়ে তার বোন এসে তাকে বললে মা ডাকছে সে কেবল নাড়লো তার বেনি উঠল দুলে কাগজের নৌকো নিয়ে তার ভাই হাত ধরে টানলে সে হাত ছিনিয়ে নিলে তবু তার ভাই খেলার জন্য টানাটানি করতে লাগলো তাকে এই এক থাপ্পড় বসিয়ে দিলে বৃষ্টি পড়ছে অন্ধকার আরো ঘন হয়ে এল মেয়েটি স্থির দাঁড়িয়ে আদিযুগে সৃষ্টির মুখে প্রথম কথা জেগেছিল জলের ভাষায় হাওয়ার কণ্ঠে লক্ষ কোটি বছর পার হয়ে সেই স্মরণ বিস্মরণের অতীত কথা আজ বাদলার কলস্বরে ওই মেয়েটিকে এসে ডাক দিলে ও তাই সকল বেড়ার বাইরে চলে গিয়ে হারিয়ে গেল কত বড় কাল কত বড় জগৎ পৃথিবীতে কত যুগের কত জীবলীলা আজ এই দুরন্ত মেয়েটির মুখের দিকে তাকালি মেঘের ছায়ায় বৃষ্টির কল শব্দে ও তাই বড় বড় চোখ মেলে নিস্তব্ধ দাঁড়িয়ে রইল যন্তকালীৰ প্ৰতিমা